হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনি পঙ্কজকে চেনেন, তাই না?
হাড়ে হাড়ে চিনি। তুমি কি করে পঙ্কজকে চেনো?
চাকরি দিয়েছিলাম, তখন বুঝতে পারিনি। এখন ওর জন্য থানায় থাকতে হচ্ছে।
আমারও একই ঘটনা। আচ্ছা, তুমি তো সাদিকের ক্ষতি করতে চেয়েছিলে, তাই না?
শুধু সাদিক না, রুনারও।
আপনি চলে গেলে আমার কি হবে? আমি তো থাকতেই পারবো না।
কিচ্ছু হবে না, দেখো।
আমি কাউকে বিশ্বাস করি না। ওরা আমার ভিতরে একা পেলে আমাকে হয়তো বা মেরেই ফেলবে। আপনি হয়তো বাইরে থেকে খবরই পাবেন না।
আচ্ছা আসি। মনি, বেস্ট অফ লাক।
কি সর্বনাশ, কি সর্বনাশ! কি হাই আয়ান, তুমি মনের হাত ধরে এরকম এরকম করছিলে কেন? কেন?
দাদু ভাই, ওটাকে হ্যান্ডশেক বলে।
জানি জানি, ওটাকে যে হ্যান্ডশেক বলে আমি সেটা খুব ভালো করে জানি। আমি আমেরিকায় গিয়েছিলাম না, আমি নিজের চোখে সব দেখে এসেছি। একটা ছেলে আর একটা মেয়ে প্রথমে এভাবে হ্যান্ডশেক করে, তারপর হাত ধরাধরি করে ঘুরতে বেরিয়ে যায়। সব বুঝি আমি। হ্যাঁ, আর শোনো, কথাই আছে না, যাহা বাহান্ন তাহাই তিপ্পান্ন। সব কথার শেষ কথা আয়ান, মনের হাত ধরা তোমার একদম ঠিক হয়নি।
কেন ঠিক হয়নি? মনি আমার বন্ধু, আমি ওর হাত ধরতে পারবো না কেন?
কি বন্ধু, কি সর্বনাশ, কি সর্বনাশ! এত বলেও তোমাকে বোঝাতে পারছি না। দাদু ভাই, ও আমাদের বাড়ির কাজের মেয়ে। একটা কাজের মেয়ে তোমার বন্ধু হয় কি করে? হ্যাঁ,
মনি কাজের মেয়ে?
আয়ান থামো। দাদিজান আপনি ঠিকই কইছেন, আয়ান আসলেই ভুল করছে। আমি তো এবারের কামের মাইয়া, আর কামের মাইয়া কেমনে বাড়ির মালিকের পোলার বন্ধু হইতে পারে, তাই না?
এই তো, এই তো তুই এখন লাইনে চলে এসেছিস। হ্যাঁ,
মনি, তুমি এসব কি বলছো?
আপনি চিন্তা করেন না দাদিজান, এরপর থেকে আমি খেয়াল রাখবো যাতে আয়ান আমার হাত আর না ধরতে পারে।
কিন্তু মনি, তুমি তো
কি হলো দাদু ভাই, ব্যথা পেলে কি করে?
দাদিজান তেমন কিছু হয় নাই। আয়ান তুমি না বাইরে যাইবা, যাও।
আচ্ছা।
হ্যাঁ যাও।
ও
আসলে দাদিজান ও আসলে ওই যে আদালতে যাইতাছে খালাম্মারে দেখতে, আমিও যাই। হ্যাঁ
মনি।
জি দাদিজান।
শোন, আমি না ওই দুপুরে বেশি কিছু খাবো না রে, হালকা পাতলা খাবো। তুই আমার জন্য একটু ঘি গরম মশলা দিয়ে ওই যে রেডিমেড বিরিয়ানির মশলা আছে না, সেটা দিয়ে কাচ্চি বিরিয়ানি করে ফেল, তোরও কষ্ট কম হবে। হ্যাঁ
দাদিজান আমি তো একটু জরুরি কামে বাইরে যাইতাছিলাম, আমি তো আজ রাঁধতে পারবো না।
মনি, তুই আমার মুখে মুখে কথা বলছিস, আমার আদেশ অমান্য করছিস? হ্যাঁ দেখ মনি, একদম চাকরি থেকে বের করে দেবো বলছি।
হুম তাহলে তো আরো ভালো হয়। ঠিক আছে আমি তাহলে যায়া ব্যাগ গুছাই তারপর চলে যাইতাছি।
আরে এটা থেকে সত্যি সত্যি চলে গেল, কি সর্বনাশ, কি সর্বনাশ। তাহলে তো আমার কাচ্চি বিরিয়ানির কি হবে? দরকার নেই বাবা বিরিয়ানির। মনি দরকার হলো আমাকে করলা ভর্তা দিয়ে ভাত দিক, সেই ভালো। মনি আমার কিছু লাগবে না, তুই দাঁড়া, তুই যাস নে।
আরে বাবা রে, এই শরীরের উপর আবার বস্তা রাখলো কে? এই যে ও ভাই, পা সরান ভাই, পা রাখছেন কেন শরীরের উপরে? পা সরান।
খবরদার পা সরাবি না।
তোর শরীরটা তো অনেক নরম রে, একটু ঘুমাইলে।
কি করতেছেন? এটা কি জোর জোর মুল্লুক নাকি? হ্যাঁ, আমার মতো না নাদান মানুষের সাথে আপনারা এরকম করতেছেন কেন? পা সরান, ও ভাই, পা সরান ভাই।
কিরে রমেশ, ওর ধর, ওরে উড়া, ওরে উড়া, ওরে উড়া।
কি কি হলো ভাই? ভাই কি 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 করেন ভাই? ভাই ভাইজান, ভাইজান ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনাকে দোহাই লাগে, আমার মারেন না ভাই, আমার মারেন না। মা করে ওরে বাবা রে, মরে গেলাম গো, মরে গেলাম।
আরেকটা খাবি না আমাকে বালিশ হবি?
বালিশ বালিশ কেন ভাই, আমি কি তুলা নাকি ভাই?
ক, শেষবার কইতাছি, বালিশ হবি না মারমু আরেকটা? কইতাছি না, হলো ক।
ও মা গো, ও ভাই, বালিশ হমু তো সুখমু যা করবেন তা হমু, মাইরেন না, মাইরেন না, ওরে মা গো।
আরে হুতা হুতা কইতাছি, হুতা, আরে হুত বালিশ।
ভাই ভাই কি করেন ভাই, আমার কথা শুনেন, আমি একটা সম্মানিত বিশেষ পরীক্ষার্থী ভাই।
আহ আহ
ও ভাই, জি ভাই, আমার
ও
নড়িস না, আরামে ঘুমাইছি, ঘুমা।
এই কি হচ্ছে এখানে?
গার্ড ভাই, এই শোনেন শোনেন গার্ড ভাই, আপনি আসছেন ভাই। ভাই আপনি আর একটু দেরি করলে এরা তো আমার মাইরেই ফেলাইতো ভাই। দেখেন আমার মাইরা আমার বালিশ বানাইতেছে।
আপনার নাম কি সুজন?
জি জি জি, আমি খন্দকার সুজন।
আপনি আসেন।
কই যাবো?
আসেন, স্যার ডাকছে।
আমগো নামে বিচার দাও, তুই গুইরায় দেখ কি করি।
তারপরে মজা দেখা।
দেখছেন ভাই, দেখছেন, আপনি আমার যেইখানে খুশি নিয়ে যান, এইখানে আমি আর আসুন না ভাই। জীবনে প্রথম ভালোবাসা শেখা খাইও আমার শিক্ষা হয় নাই, আমি আবার ভালোবাসা ধরা খাইলাম। এই জেলের মধ্যে সব মায়েরও খাইতে হইল। কান ধরছি, এই কান ধরছি, এই জীবনে আর কোনোদিন আমি ভালোবাসবো না, কোনোদিন না।
আসেন।
চল।
আরে পাটোয়ারি, খুশির খবর আছে, খুশির খবর। আরে হ্যাঁ, তুমি তো টাকার বিছানায় ঘুমাবা। আরে না না শোনো, আমার দল বুঝলে প্রিমিয়ার লিগের টি টোয়েন্টি টুর্নামেন্টে চান্স পেয়েছে। আরে হ্যাঁ, আরে না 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 না। আচ্ছা শোনো, এই খেলা কিন্তু সরাসরি টিভিতে দেখানো হবে, বুঝতেই পারছো? হুম, সারা দেশের মানুষের নজর থাকবে। আরে তুমি সবাইকে বলে দাও না, হ্যাঁ সবাইকে জানিয়ে দাও। আর শোনো, এবার কিন্তু খেলাটা ক্যাশে হবে, ক্যাশে, নগদে নগদে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখছি। আরে মাশরাফি জুনিয়র, হ্যাঁ
জি স্যার, আপনি ডাকছিলেন।
হ্যাঁ ডেকেছিলাম, এসো বসো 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 বসো। আরে বসো তো, বসো। তুমি এত সংকোচ করছো কেন? তুমি তো আর এখন মেহমান না, আর কয়েকদিনের মধ্যে তুমি আমাদের একজন হয়ে যাবে।
ঠিক বুঝলাম না স্যার,
এই যে দেখো,
এটা কি
এটা হচ্ছে তুমি যে আমার দলে স্থায়ী খেলোয়াড় হিসেবে খেলবে সেটা চুক্তিপত্র, মানে কন্ট্রাক্ট পেপার।
আপনার দল? মানে ওই এটা আর ওই অনূর্ধ্ব চোদ্দ দল দুইটা কি দল এক?
আরে না না, আমারটা তো ক্লাব, আর অনূর্ধ্ব চোদ্দ হচ্ছে ওটা ডিসিবির দল।
আসলে স্যার আমি খেলাবে না, আমি ওখানেই খেলতে চাই স্যার।
তাই? তা কোন পরিচয়ে খেলবে?
না না, আমি বলতে চাচ্ছি যে ওখানে কি মাশরাফি জুনিয়র নাম নিয়ে খেলবে?
হ, সবসময় তো এই নামেই খেলছি।
এই নাও, এই টাকাটা রাখো,
স্যার এটা কিসের টাকা?
তুমি আমার দলে খেলবে, সেটার দাম দিলাম। এখানে এক লক্ষ টাকা আছে, যদি ভালো করতে পারো তাহলে আরো টাকা পাবে। মনে করো আমি তোমাকে কিনে নিলাম।
এই টাকাটা নিলে কি আমার আপনার দলে খেলতে হইব?
না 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 না, আমার দলে দলে খেলতে হবে না।
তাইলে?
আমি চাই তুই কোনো দলেই খেলবি না, তুই খালি বসে বসে খেলা দেখবি।
কি হলো? হুম, আরো টাকা লাগবে নাকি?
না স্যার, আমার কোনো টাকা লাগবো না।
কেন?
আমি দেখছি যারা এমনি টাকা দেখায় লোভ দেখায় তাগর উদ্দেশ্য বলা হয় না।
আরে আরে এই টাকাটা তো তোমার প্রাপ্য, তুমি আমার দলে খেলবে সেজন্য তুমি টাকা পাচ্ছ, তুমি তো আর এমনি এমনি টাকাটা নিচ্ছ না।
টাকার কথা না স্যার, আমার ইচ্ছা আমি চোদ্দ বছরের দলে খেললাম, জাতীয় দলে খেলবো, আর আমার অন্য দলে খেলার কোনো ইচ্ছা নাই।
এইভাবে বলছো কেন? ক্লাবে খেলা তো আর খারাপ কিছু না।
জানি, তাও স্যার আমি অন্য কোনো দলে খেলবো না। আপনি আমার যত টাকাই দেন। আমি আসি স্যার, আসসালামু আলাইকুম।
এই বসো, ভালো করে কথা বললে গায়ে লাগে না, না? হুম, সাইন করো, এখানে সাইন করো।
স্যার আপনি আমার ধমকাইতেছেন কেন?
কথা যদি না শোনো না তাহলে এর চেয়ে খারাপ কিছু শুনবে। সাইন করো বলছি। কি বিষয়টা কি, বসে আছো কেন? হ্যাঁ, সাইন করছো না, আমার কথা শুনছো না? আমার কথা যদি না শোনো তখন কিন্তু ওই অনূর্ধ্ব চোদ্দ দলের খেলা হবে না, তখন আমও যাবে সালাও যাবে।
স্যার আপনি এসব কি কইতাছেন?
ঠিকই বলেছি, সাইন তোকে করতেই হবে। আমি বলেছি তাই তুই সাইন করবি, আর সাইন না করলে না এই যে এতগুলো টাকা, মাঝখান থেকে এতগুলো টাকা তুই হারাবি, কিচ্ছু পাবি না, কিচ্ছু না। ফকিন্নি কোথাকার।
এই আপনি আমার সাথে তুই তো কারে করে কথা কইতেছেন কেন?
ইয়ে না মানে মানে মাশরাফি জুনিয়র, মানে বিষয়টা হয়েছে কি, আমি না রেগে গেলে আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার মাথাটা ঠিক থাকে না।
আমারও কিন্তু জিদ কম না। আমি একবার যখন কইছি আমি খেলবো না, তার মানে আমি খেলবো না। দেখি আপনি কি করতে পারেন। এ আমি গেলাম।
এই মেয়ে দাঁড়াও, মাশরাফি জুনিয়র, হ্যাঁ, অনূর্ধ্ব চোদ্দ জাতীয় দলে খেলার খুব শখ, তাই না?
খালি শখ না, এটা আমার স্বপ্ন।
তাহলে বলো, ওই জাতীয় দলে মেয়ে না ছেলে কোনটা হয়ে খেলবে?
কি সব কইতাছেন স্যার? আমি
ও বুঝলে না, তাই না? তাহলে মেয়ে বলে ডাকতেই তুমি আমার দিকে ফিরে তাকালে কেন? মেয়ে বলেই তো নাকি?
না না স্যার, আমি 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 মায়া হইতে যামু কেন? আমি মায়া।
তোমার ডিএনএ টেস্টের রেজাল্টটা না আমি দেখেছি। প্রথমবার টেস্টের পরও এসেছিল তুমি মেয়ে, সেটা আমি কনফার্ম হওয়ার জন্য দ্বিতীয়বার টেস্টে পাঠিয়েছিলাম। দ্বিতীয়বারও রেজাল্ট এসেছে তুমি একজন মেয়ে। এবার আমাকে বলো, তুমি আসলে কে? একজন মেয়ে হয়ে ছেলে সেজে আছো কেন? কি হলো, কথা বলছো না কেন? জবাব দিচ্ছ না কেন?
জবাব চান? তাহলে শোনেন, ছেলে সাইজা খেলনের পিছনে একটা বড় ঘটনা আছে।
বসো।
আমার নাম আসলে মনি।
হ্যালো দাদু ভাই, কি হয়েছে তাড়াতাড়ি বলো।
এটা কেমন বেয়াদবি দাদু ভাই, এটা কোনো কথা হলো? মানুষ ফোন ধরে প্রথমে খোঁজ খবর নিতে হয়, তারপরে জিজ্ঞেস করতে হয় কেন ফোন করেছি।
আচ্ছা সরি, এবার বলো কেন ফোন করেছো?
দাদু ভাই, তুমি কি কিছু খাচ্ছ নাকি?
হ্যাঁ পানি খাচ্ছি।
ও বুঝেছি, কোর্টে গিয়ে রুনার সঙ্গে দেখা হয়েছে, সে আনন্দে সবাই মিলে ভালো মন্দ খাচ্ছ, আর আমি এদিকে কি খাচ্ছি কি না খাচ্ছি কারো কোনো খোঁজ নেই, কেউ প্রয়োজনও মনে করছে না কিছু।
উফ দাদু ভাই, পাপার মামুনি এখানে কেউই নেই, আমি শুধু পানি খাচ্ছি। এখন বলো না যে বাসায় খাওয়ার পানিও নেই।
না না না, পানি থাকবে না কেন, পানি আছে বাসায়। আচ্ছা দাদু ভাই, মনি কি তোমার সাথে?
না তো, কেন মনি বাসায় নেই?
না না, আমি ভাবলাম তোমার ওখানেই আছে মনি। আসলে হয়েছে কি দাদু ভাই, আমি তো সকালে তেমন কিছু খাইনি, এখন তো দুপুর হয়ে গেল, বাসায় কোনো রান্না বান্নাও হচ্ছে না, কি যে করি বলো।
তুমি রান্নার খবর জানতে ফোন দিয়েছো? আমি ভাবলাম তুমি মামুনির কথা জানতে ফোন দিয়েছো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, তা তো নেবই, তা তো নেবই। রুনার কি জামিন হয়ে গেছে? জামিন হয়ে গেলে তো ভালো, বাসায় এসে রুনা ঝটপট রান্না করে ফেলতে পারবে, তারপর খেতে পারবো।
জামিন হয়েছে কি না আমি এখনো কিছু জানি না।
জানো না মানে? তুমি কোথায়? তুমি এখন কোর্টে না?
হ্যাঁ, কিন্তু আমি তো ভেতরে ঢুকিনি, ওরা মামুনিকে নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এই এই দাদু ভাই, এই শোনো না দাদু ভাই, তুমি ওই বাসায় ফেরার সময় ওই দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে এসো, তা না হলে বাসায় ফিরে দেখবে তোমার দাদু ভাই না খেয়ে মরেই গেছে।
বিরিয়ানি? আমি ভেবেছিলাম মামুনি জামিন পেলে তোমাকে জানাতে বলবে।
ও হ্যাঁ হ্যাঁ, সেটাও তো। আসলে হয়েছে কি দাদু ভাই, মনি তো বাসায় নেই, রান্না বান্নাও নেই, আমার অনেক খিদা পেয়েছে আসলে, এই জন্য আমার মাথা কাজ করছে না, ভীষণ চিন্তা হচ্ছে। ও দাদু ভাই, তুমি অবশ্যই আমাকে তোমার মামুনির জামিনটা হলে ফোন করে জানিয়ে দিও, আর আসার সময় কিন্তু দুই প্যাকেট বিরিয়ানি আনতে ভুলো না, কেমন?
হুম। মামুনি, কি হলো? তোমরা এমন গম্ভীর হয়ে আছো কেন? মামুনি, তোমার কি জামিন হয়নি? পাপা, মামুনি কথা বলছে না কেন? মামুনি কি জামিন হয়নি?
না বাবা।
কি বলছো, আজকেও মামুনি জামিন হলো না?
জামিন হয়নি, তবে খালাস পেয়ে গেছি।
খালাস? খালাস মানে কি মামুনি? মানে তোমাকে আরেক জায়গায় নিয়ে যাবে? না না, তোমাকে আমি নিয়ে যেতে দেবো না মামুনি, তোমাকে আমি বাড়ি নিয়ে যাব।
বোকা ছেলে, খালাস মানে হচ্ছে ডিসমিস। আমার নামে নওরিন যে মিথ্যে মামলা করেছিল সেটা বাতিল হয়ে গেছে।
সত্যি বলছো? ওরা তোমাকে আর আটকে রাখবে না?
আমি আর এই মিথ্যা অভিনয় আর করতে পারবো না।
আমার দলে একটা লিগ খেলে দাও।
আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। আমি আমি খেলাবে আমার নিজের পরিচয় কইতে পারি নাই, একাডেমিতেও পারি নাই। এখন যদি এখানে আমার লুকায় রাখতে হয় তাহলে আমি সবাই কখন জানাবো এটা?
শুনেন মিস্টার জালাল চৌধুরী,
তুই আমার নাম ধরে ডাকলি, এত অধঃপতন হয়েছে তোর।
এটা তো কিছুই না। যেই রুনার জন্য নিজের মেয়ের নামে মামলা দিয়েছেন আপনি, আমি তাকেও দেখে নেব। আপনার চোখ রাঙানিতে আমি ভয় পাই না। আপনার আর রুনার কুকীর্তির কথা আমি সবাইকে বলবো, ডেকে ডেকে জনে জনে বলবো।